আজকে খুবই সহজ, একদম মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। কোনো জটিল কিছু না, এত রান্নাটা সহজ। আমার খুবই পছন্দের একটা রেসিপি এবং রুচিদায়ক, মুখে রুচি বাড়ায়। অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে এই আইটেমটা দিয়ে। আজকে নিয়েছি আমি চাল কুমড়ো। চাল কুমড়োকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে মসুর ডাল অল্প পরিমাণে নিয়েছি। এটা আপনি আপনার পরিমাণ মতো নেবেন, নির্দিষ্ট কোনো পরিমাণ আমি বললাম না। আগে মসুর ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে, কষলিয়ে অন্তত 4-5টি ধোয়া দিয়ে নিতে হবে। তারপর আপনার হাঁড়িতে মসুর ডাল দিয়ে ধুয়ে রাখা চাল কুমড়োর টুকরোগুলোকে দিয়ে একে একে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু জিরে গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। বেশ সময় নিয়ে কষাতে হবে, চাল কুমড়াটা সেদ্ধ হতে সময় লাগে। একটু একটু করে পানি দিয়ে কষাতে হবে। তারপর যখন কুমড়োটা মোটামুটি একটু কষানো হয়ে যাবে, তখন এতে পানি দিয়ে দিবেন, মানে তরকারির ঝোলটা দিয়ে দিবেন। ঝোল দিয়ে বেশ সময় নিয়ে ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। মাঝে আপনি ঢাকনা খুলে একটু দেখে নেবেন চাল কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। আর অবশ্যই লবণটা টেস্ট করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। তরকারিতে লবণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, বেশি হলেও তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, কম হলেও তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তারপরে একটা ডিম আমি একটা বাটিতে আলাদা করে ফেটে রেখে দিয়েছি। যখন চাল কুমড়োটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, তখন ফেটে রাখা ডিমটা ঢেলে দিতে হবে তরকারির মধ্যে। আর ডিমটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, যাতে ডিমটা পুরো তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। ডিমটা দেওয়ার পরে 5 থেকে 10 মিনিট এটাকে অল্প আঁচে, মৃদু আঁচে, বেশি কমও না বেশি জালও না, মোটামুটি মধ্যম আঁচে এটাকে জাল করবেন। আমি অল্প একটু তেঁতুল গুলে রেখেছি। তেঁতুলটাকে ভালো করে ধুয়ে গুলিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি। তেঁতুলের যে কাঠটা, তরকারিটা হয়ে যাওয়ার অল্প একটু আগে তেঁতুলের কাঠটা ঢেলে দিতে হবে তরকারিতে। তারপরে এটাকে ঢেকে আরেকটু সামান্য জাল করে এরপরে তরকারিটাকে একটা বাগার দিতে হবে। অন্য একটা চুলাইতে আমি আরেকটা পাত্র দিয়ে তেল দিয়েছি সামান্য, তাতে একটা শুকনো মরিচ নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি, কুচি করে না কেটে আমি থেতো করে নিয়েছি। এটাকে বাগার বলে। তো যাই হোক, তেল তেল গরম হয়ে গেলে শুকনো মরিচ আর রসুনটাকে সোনালি করে ভেজে নিতে হবে। একটু ভালো ক্রিস্পি হতে হবে। সোনালি করে না ভাজলে এটা ফ্লেভারটা ভালো আসবে না। তারপর যখন রসুনের কালারটা গোল্ডেন হয়ে আসবে, শুকনো মরিচটা ভাজা হয়ে যাবে, তখন আমরা তরকারির মধ্যে বাগারটাকে ঢেলে দেবো। ব্যাস, হয়ে গেলো আমার চাল কুমড়োর মজাদার টক রান্না।